নমস্কার সবাইকে, আজকে আমি পড়ব।
আমি তোমাকে কোশ্চেন করি, হ্যাঁ হ্যাঁ বলো তো, হেড অর্থ কি?
হেড মাথা।
তারপর নোজ,
নোজ নোজ নাক, লিপ ঠোঁট, লেগ পা, শোল্ডার কাঁধ, চেস্ট বক্ষর, আর্ম বাহু, ফুট পায়ের পাতা, হিল গোড়ালি, ফিঙ্গার আঙ্গুল, নাভি, নি হাঁটু, থাই উরু, বিলি পেট, এলবো কনুই, হ্যান্ড হাত, কবজি, মাউথ মুখ, চিক গাল, ইয়ার কান, চোখ, ফরহেড কপাল, হেয়ার চুল।
লিপ, লেগ, শোল্ডার, চেস্ট, আর্ম, ফুট, হিল, ফিঙ্গার, নেভল, নি, থাই, বেলি, এলবো, হ্যান্ড, রিস্ট, মাউথ, চিক, ইয়ার, I, ফরহেড, হেয়ার, চুল। আচ্ছা, তুমি এখন সপ্তাহের নামগুলো বলো তো।
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
Very good. এখন ওয়ান টু বলো।
One, two, three, four, five, six, seven, eight, nine, one, zero, ten.
আচ্ছা, তুমি তো এক থেকে পাঁচ পর্যন্ত বানান পারো।
এক ও এক, দশকার রসই দুই, দরিষ্কার দন্তন্য তিন, একার বসন্ন চার, পয়কার চন্দ্রবিন্দু চার পাঁচ।
দুই, হ্যাঁ, তিন, চার, পাঁচ, Very good. আর ওয়ান টু একটু বানান শোনাও, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত।
O N E one, T double O two, T H R
Two, three, R double E, three, four,
double E, three, F O U R four, F I V E five.
four, five, Pineapple,
Pineapple আনারস, apple apple, banana কলা, রাইস ভাত, ফিশ মাছ, মিল্ক দুধ।
apple, banana, রাইস, তারপর ফিশ, মিল্ক, এখন একটা রাইম বলবা।
Twinkle, twinkle, little star, How I wonder what you are.
জোরে বলো।
Up above the world so high, like a diamond in the sky. Johnny, Johnny, yes, Papa.
Eating,
Eating sugar, no, Papa. Telling lies, no, Papa. Open my mouth, ha ha ha.
বারো মাসের নাম বলো।
January, February, March, April, May, June, July, August, September, October, October, November, December.
Very good. আচ্ছা, তুমি এখন বাংলা কবিতা বলে শোনাও।
ঘুম থেকে উঠে আর খাবারের পরে প্রতিদিন মাছ বোদা দুইবার করে, হবে না কোদাতে পুর আর বেতা, মজা করে খাবো মোরা মাছের মাথা। নগের ভিতর রঙের বাসা থাকতে আছে কয় নিয়মতি কাটলে না থাকবে না কখন। পরিষ্কার পানিতে মজা লাগে নাইতে, গরম লাগে আরামে, শুদ্ধি লাগে চরমে। চিরুনি আর আয়না, খোকা খুকির বায়না, আশ্রাতে চুল হবে না কো ভুল।
<laughs> আচ্ছা, এখন tata tata
Tata, bye bye, see you. আবার আবার কালকে দেখাবে। Bye bye, টাটা।
টা।